দর্শক, দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ সুফিবাদের অনুসারী যারা, বাংলাদেশ সুফিবাদের অনুসারী বা বৃহত্তর সুন্নি যারা, সুন্নিদের একটি বৃহত্তর রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বৃহত্তর সুন্নি জোট নামে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই জোটের আত্মপ্রকাশ ঘটে। বাংলাদেশের সুন্নিদের তিনটি নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের সমন্বয়ে সৈয়দ আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দেদির নেতৃত্বে Islami front Bangladesh, Maulana M A মতিনের নেতৃত্বাধীন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ও সৈয়দ সাইফুদ্দিন আল হাসানি মাইজভান্ডারীর নেতৃত্বে বাংলাদেশ সুপ্রিম পার্টি মিলে এই তিন জোট মিলে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে। তিন দলের শীর্ষ নেতারা ইতিমধ্যে কয়েক দফা বৈঠক করে জোটের নীতিমালা সহ বিভিন্ন দফা ঘোষণা করেছে। বৃহত্তর সুন্নি জোটের অন্যতম শরিক দল ইসলামী ফ্রন্ট বাংলাদেশের মহাসচিব আল্লামা জয়নুল আবেদিন জুবাইর এই জোটের রূপরেখা ঘোষণা করেন। প্রাথমিকভাবে তিনটি রাজনৈতিক দল নিয়ে এই জোটের যাত্রা শুরু হলেও আগামী সুন্নিপন্থী আরও রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন, বিশেষ করে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তরিকাপন্থী দলগুলো দরবারগুলোর সঙ্গে আলোচনা করে এই জোটের আকার আরও বৃহত্তর করার চিন্তাভাবনা তাদের আছে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, নতুন এই রাজনৈতিক জোটের নেতৃত্ব ও ও কাঠামোগত কাঠামোতে অন্যান্য জোটের মতো একক কোনো নেতা থাকছেন না। তিনি তিন দলের শীর্ষ ছয় নেতা ফোরামে আলাপ আলোচনার ভিত্তিতে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে। সর্বশেষ গত বৃহস্পতিবার আত্মপ্রকাশের প্রস্তুতি হিসেবে তিন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের চেয়ারম্যান মাওলানা এম এ মতিন, মহাসচিব অধ্যক্ষ স উম আব্দুস সামাদ, ইসলামী ফ্রন্ট বাংলাদেশের ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ এস এম ফরিদ উদ্দিন, মহাসচিব অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবাইর, বাংলাদেশ সুপ্রিম পার্টির সৈয়দ চেয়ারম্যান সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি, সিনিয়র নেতা সহ সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন। ওই বৈঠকে জোটের ঘোষণাপত্র অনুমোদন করা হয়। এতদিন নানা বিভক্তির কারণে কোনো নির্বাচনে সুন্নিপন্থী দলগুলো জোটের মাঠে উৎসবের ইমেজ তৈরি করতে না পারলেও বৃহত্তর সুন্নি জোট আগামী জাতীয় নির্বাচনে বা আগামী দিন ভোটের হিসাব পাল্টে দিতে পারে বলে রাজনৈতিক মহলের অভিমত। প্রিয় দর্শক, এই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।